সত্যাপেক্ষক অধ্যায় থেকে আমি যে লজিকটা করাবো ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আমি তখন এখন তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি, মেইন ক্লাস কমপ্লিট। যারা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, যুক্তি থেকে আড়ম্বর দোষ, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, অধ্যায় ধরে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। আর লিখিত পরীক্ষা আশি আশি গ্যারেন্টি, বাকিটা প্লেলিস্ট ভিজিট করলেই বুঝে যাবে, আর কিছু বলার দরকার নেই। আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি, এগুলো অধ্যায় কমপ্লিট, দেখে নাও। অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। কীভাবে করবে? তো সত্য সারণীর সাহায্যে এগুলোর সূত্র জানতে হয়, সূত্রগুলো তো আমি বলেছি। তো সূত্র কি? একটা হচ্ছে পি ড, একটা হচ্ছে ডটের সূত্র। ডটের সূত্র ক্ষেত্রে এটা হচ্ছে টি ডট টি হয়, আমি পত্রিকাতে বলছি টি ডট টি, বাকি এফ হয়। আর ভেলের ক্ষেত্রে জানতে বলছিলাম জানতে বলছিলাম না, সব কিছুই আমার করানো আছে প্রত্যেক অধ্যায় ধরে ধরে ক্লাসে, এই অধ্যায়ে দেখে নেবে। মেন ক্লাসগুলো অবশ্যই মেন ক্লাস দেখবে, মেন ক্লাস ছাড়া সম্ভব না। মেইন টিউশন দেখবে, এখন এক্সট্রা ক্লাস, প্রশ্ন কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে আমি সেটাই ক্লাস করাচ্ছি। পরীক্ষায় যতই কঠিন আসুক পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পারবে লজিক। আর নোটগুলো তো অবশ্যই অধ্যায় ধরে ধরে করে নেবে। তাহলে এফ ভেল এফ হয়, এফ ভেল এফ সমান সমান এফ বাকি টি। আর ইমপ্লাইসের ক্ষেত্রে বলছিলাম টি নাল এফ এ সমান সমান এফ হয়, বাকি টি। আর এটা ইকুইভ্যালেন্ট বা ট্রিপল বার সমমান যাই বলো না কেন, এটার ক্ষেত্রে হচ্ছে টি এ টি এ সমান সমান টি হয়, আবার F F O F equivalent F A সমান সমান টি হয়, বাকি এটা এফ হয়, ব্যাস। আর এর নেগেশন মানে তো যা থাকবে তার বিপরীত, নট টি তার মানে এফ, are not F মানে তার বিপরীত মানে টি। এটা তো এই লজিকের এগুলোই, এগুলো তো শিখিয়েছি, মেইন টিউশন কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো কঠিন লজিকটা কীভাবে প্র্যাকটিস করা যাক তুমি দেখে নাও। তো গোটা লজিক কী বলছিলাম, তার মানে এই যে এক লাইনও থাকতে পারে, সবসময় যে নিচে থাকবে তা নয়, এক লাইনও থাকতে পারে। তো এক লাইনে থাকলে এরকম কমা কমা দেওয়া থাকবে, তার মানে দুটি আশ্রয় বাক্য হয়েছে, কমা দেওয়া আছে, এটা একটা আশ্রয়, এটা একটা আশ্রয়, এটা সিদ্ধান্ত, অতএব দেওয়া আছে তার মানে এটা সিদ্ধান্ত। আর নিচে থাকলে এটা থাকতো, তার নিচে থাকতো, এটা থাকতো। ক্লিয়ার? তো এবার এবার হচ্ছে দেখতে হবে যে পি কিউ আছে কি না। গোটা লজিকটা দেখো পি কিউ আছে, তার আর এটা যদি এক লাইনে না হয়ে যদি এইভাবেও পরীক্ষা এইভাবেও আসতে পারে, এটা পি ভেল মনে করো P null Q, P vel Q, অতএব not Q null not P, একই লজিক কিন্তু, একই লজিক, এই লজিক এই লজিক একই। এক লাইনে থাকলে যে কমা কমা দিয়ে দেবে, আর এই এইভাবে থাকলে এইভাবে। তো এরকম লজিক যখনই দেখবে তখন বৈধতা বিচার, এক্ষেত্রে শতসত্য বলবে না, শতমিথ্যা বলবে না, আপত্তিকও বলবে না। এটার ক্ষেত্রে হয় বৈধ বলতে হবে, না হলে অবৈধ বলতে হবে, লজিক দেখে চিনতে হবে। অবশ্যই মন দিয়ে ক্লাসটা করো, কেউ আটকাতে পারবে না। ক্লিয়ার? তাহলে চলো এবার সত্য সারণী করতে গেলে আলটিমেটলি সত্য সারণীটা করতে হবে। গোটা লজিকটার মধ্যে কি আছে, পি কিউ আছে, তার টোটাল কটা সারি হবে? চারটা সারি হবে, এক দুই তিন চার, চারটা সারি রাখতে হবে, চারটা সারি রাখতে হবে, এক দুই তিন চার অঙ্কটা করার জন্য রাখতে হবে। তারপরে কাজ কি, চারটা সারি হলে পি কে আলাদা সেপারেশন করে দাও, কিউ কে আলাদা করে দাও। প্রত্যেকটা ঘরের জন্য চারটা করে রাখবে বক্স, দেখো ভালো করে চারটা সারি থাকবে। এই পাশে কয়টা হবে কোনো ঠিক নেই, এই পাশে যতগুলো সূত্র ততগুলো বক্স হবে, কিন্তু সারি থাকবে চারটাই। ক্লিয়ার? পি কিউ গোটা লজিকটার মধ্যে যদি শুধু পি কিউ থাকে, পি এর থাকলে দুটা সেটাও করিয়েছি, পি কিউ থাকলে চারটা। তো নর্মালি পি কিউ পর্যন্ত আসে, ঠিক আছে, অত কঠিন দেবে না। কঠিন বলতে কি পি কিউ আর এত দিবে না, আর হলেও আমি সেটাও করাবো, ঠিক আছে, দিবেই না, অত বড় বিশাল বড় লজিক, অত বড় লজিকই দিবে না, জায়গায় ধরবে না, ঠিক আছে। তো তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে আমাদেরকে দেখতে হবে এখানে not Q আছে কি না। Not Q, হ্যাঁ not Q আছে, not Q থাকলে not Q এর ঘর আলাদা বক্স করে দিলাম। তারপর not P থাকলে তারও একটা আলাদা করে দিলাম, ব্যাস হয়ে গেলাম। তারপর দেখবো যতগুলো সূত্র ততগুলো ঘর, কী কী সূত্র আছে ভালো করে দেখো। পি নাল কিউ এর একটা সূত্র, তো পি নাল কিউ এর একটা সূত্র, এটা একটা বক্স করে দিলাম। তারপর দেখো পি ভেল কিউ এর একটা সূত্র, এর যতগুলো সূত্র ততগুলো ঘর বক্স করে দিলাম। তারপর দেখো এটার আমাদের একটা সূত্র not Q null not P, তার মানে এটা একটা সূত্র not Q null not P, ব্যাস। আর কোনো সূত্র আছে কি? আর কোনো লজিকে কোনো সূত্র নেই, ব্যাস সব সাজানো হয়ে গেল। এবার কাজ কি, এবারে কাজ হচ্ছে যেহেতু চারটা সারি, দুটা টি দুটো এফ, প্রথমকার ঘরটা দুটো টি দুটো এফ, এটাই নিয়ম, ব্যাস। কিউ এর ঘরে কাজ কি, এর হাফ মানে একটা টি একটা এফ, এই অনুযায়ী চলবে, টি এফ টি এফ, ব্যাস এই অনুযায়ী চলবে। তারপরে কি not Q, মানে কিউ এর ঘরে যা আছে তার বিপরীত, কিউ এর ঘর কোনটা, এটা যা থাকবে তার বিপরীত, কারণ এই যে ভালো কথা, যা থাকবে তার বিপরীত, not F থাকলে মিথ্যা না তার সত্য, নট টি তার মানে সত্য না তার মিথ্যা। তো ঠিক তেমনি কিউ এর ঘরে যা থাকবে তার বিপরীতগুলো, তার মানে কিউ এর ঘরে এটা আর কিউ not Q মানে যা থাকবে তার বিপরীত, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, ক্লিয়ার হয়ে গেল। তারপর not P মানে পি এর ঘরে যা আছে তার বিপরীত, এবারে টি আছে এফ হবে, টি আছে এফ হবে, এফ আছে টি হবে, এফ আছে টি হবে। সবচেয়ে ইন্টারেস্টিং শেষের দিকে ফিনিশিংটা, এটা এটা ইন্টারেস্টিং ফিনিশিং, এই ফিনিশিংটাই অনেকে দিতে পারে না আর শিখতেও পারে না। পি এটা ঘর, কিউ এর ঘর এটা, এটার সাথে কিসের সূত্র, নালের সূত্র, নাল মানে ইমপ্লাইস, হর্ষু যেটাকে বলা হয়। তো এই ঘরের সাথে এই ঘরে কিসের সূত্র, ইমপ্লাইসের সূত্র। ইমপ্লাইস সূত্র কি বলেছি ভালো করে দেখে নাও, টি নাল এফ হয় বাকি সব টি হয়, টি নাল এফ আছে কি খোঁজার চেষ্টা করবে নাই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, টি নাল এফ আছে, তাহলে বাকি টি নাল এফ আছে তাহলে এফ হলো। টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, ব্যাস হয়ে গেল। খালি এক জায়গায় এফ হলো কেন, কারণ টি নাল এফ আছে, টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়, ক্লিয়ার। এবার পি ভেল কিউ, পি এ এই পি আর এস এর কি সূত্র, ভেলের সূত্র, পি এর মান এখানে, কিউ এর মান এই ঘরটা দিয়ে, তা এটার সাথে কি সূত্র, ভেলের সূত্র। আর ভেলের ক্ষেত্রে আমরা কি জানি, এই যে এফ ভেল এফ ভেল এফ করি, ও ডট দিয়েছি নাকি এটা, হ্যাঁ এফ ভেল, হুম এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, ক্লিয়ার।
তো এফ ভেল এফ আছে কি কই রে? হ্যাঁ, এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো টি। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে নেই, বাকি সব টি। এফ ভেল এফ আছে, তার মানে এফ ভেল এফ এফ হলো, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো এফ ভেল এফ খোঁজার চেষ্টা করবো। ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে not Q null not P, not Q এর ঘর কোনটা? এটা। Not not P এর not P এর ঘর কোনটা? এটা। তো কিউ এর ঘর এটা, are not not P এর ঘর এটা, not Q এর ঘর এটা, not P এর, এটার সাথে কি সূত্র? নালের সূত্র ইমপ্লাইজ। এই দুটা ঘরের এবার সূত্র প্রয়োগ করতে হবে, যার মান যেখানে আছে। এই জন্য তো এটা টেবিলের সাহায্যে, সত্য সারণীর সাহায্যে করে দেখাতে হবে, এটাই হচ্ছে লজিক। তো এর ঘর এখানে, এর ঘর এখানে, এইটার কি সূত্র? নালের সূত্র। নালের সূত্র আমরা কি জানি? টি নালে এফ এ হয়, বাকি সব টি হয়। টি নালে এফ আছে কি? এবার এইটার সাথে টি নাল কিউ এর, কিউকে প্রথম, তো কিউ এর ঘর প্রথমেই ধরতে হবে। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি? হ্যাঁ, টি নাল এফ আছে, এই যে টি নাল এফ, এফ এ হয়, এফ হলো। টি নাল এফ আছে কি? বি কেয়ারফুল এই লজিকগুলো করার সময়। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। না হলে মানে ভুল হয়েছে কিন্তু নিজে ধরতে পারবে না কেয়ারফুলি না করলে। সাধারণত তোমার মনে হচ্ছে না লজিক তো ঠিকই আছে, কিন্তু ভালো করে না দেখলে কখনোই বুঝতে পারবে, নিজের ভুলটা কখনোই ধরতে পারবে না। ক্লিয়ার হলো, লজিক কমপ্লিট। তো এই লজিকে শত শত শতমিথ্যা আপত্তি বলা যাবে না, ওগুলো আলাদা লজিক, যেগুলো শিখিয়েছি এক লাইনের লজিক, কোনো কমা টমা থাকবে না, কোনো সিদ্ধান্ত, ওখানে আশ্রয়বাক্য থাকে না, ওগুলো আলাদা লজিক। তো ওগুলো তো মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তো এটার ক্ষেত্রে কী বলতে হবে? বৈধ অবৈধ। তো বৈধ অবৈধ বলার নিয়ম কী শিখিয়েছিলাম? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো খুঁজে আশ্রয়বাক্য ঘর এবার আইডেন্টিফাই করতে হবে। আর কোনটা কোনটা আশ্রয়বাক্য ঘর? এই যে পি নাল কিউ এর ঘর একটা আশ্রয়বাক্য, তার দুটো আশ্রয়বাক্য আছে। পি নাল কিউ এর ঘর কোথায় আছে? এই যে একটা আশ্রয়বাক্য আইডেন্টিফাই করে নাও, আর এটা একটা আশ্রয়বাক্য, দুইটা আশ্রয়বাক্য। তো দুইটা আশ্রয়বাক্য, তারপর সিদ্ধান্ত ঘর কোনটা? সিদ্ধান্ত ঘর এই যে এটা, সিদ্ধান্তের ঘর এটা। এবার যেহেতু দুইটা আশ্রয়বাক্য, তাহলে দুইটা আশ্রয়বাক্যকে একসঙ্গে সত্য হতে হবে। একটা হলে একটা সত্য হলে হয়ে যেত, দুইটা আশ্রয়বাক্য তাহলে দুইটাকেই সত্য হতে হবে। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা খোঁজার চেষ্টা করব। তো দুইটা আশ্রয়, প্রথমকার সারিটা দেখি, প্রথমকার সারি এটা আশ্রয়বাক্য সত্য সত্য, এই ঘরটা দেখলাম সিদ্ধান্ত মিথ্যা নেই, ঠিক আছে। তারপর দেখলাম দ্বিতীয় সারি দেখি, সবগুলো চেক করবো, আশ্রয়বাক্য মিথ্যা, এটা দেখবো, তাহলে এই ঘরটা দেখবো না। অতএব সিদ্ধান্ত দেখার কোনো প্রশ্নই আসে না, কারণ দুইটা আশ্রয়বাক্য একসঙ্গে সত্য পাই নাই, তাহলে দ্বিতীয়টা দেখবো না। তৃতীয় সারিটা দেখবো, আশ্রয়বাক্য সত্য, এটা সত্য, দুটো আশ্রয়বাক্য একসঙ্গে সত্য আছে, সিদ্ধান্ত মিথ্যা পাইনি, সত্য আছে। আশ্রয়বাক্য সত্য মিথ্যা, তার মানে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা নেই, তাই যুক্তির আকারটি বৈধ। এটা কি বৈধ না অবৈধ? বৈধ। অবৈধ হতে গেলে আশ্রয়বাক্য সত্য, এখানে মিথ্যা থাকতে হবে, তবেই অবৈধ। ক্লিয়ার? বাকি সব বৈধ। তো আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা নেই এই যুক্তির আকারটিতে, এখানে এমন কোনো সারি পেলাম না যেখানে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, তাই যুক্তির আকারটি বৈধ। ক্লিয়ার? তার মানে এটা বৈধ। তো এইভাবে লজিক করতে হয়। সঙ্গে এইভাবে প্রত্যেকটা অধ্যায় তোমাদের এক্সট্রা ক্লাস চলতে থাকবে, যতই কঠিন হোক।
মেইন টিউশন, মেইন ক্লাসগুলো করো, এগুলো অর্ধেক সমস্ত টিউশন কমপ্লিট হয়ে গেছে। philosophy র উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, অধ্যায় ধরে ধরে মাঝে মাঝে একদিকে মেইন ক্লাস একদিকে এক্সট্রা ক্লাস। তো এক্সট্রা ক্লাস কিন্তু কোনো সিরিয়ালই নেই, মেইন ক্লাস সিরিয়ালই হয়েছে। অধ্যায় যুক্তি, বচন অধ্যায়, বচন, এইভাবে পুরো টিউশনটা সাজানো আছে প্লেলিস্টে দেখো। Extra class important important class চলতেই থাকবে। তো এইভাবে ক্লাস করো, কোন কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে, এদিকে লজিক প্র্যাকটিস, সব ক্লাস চলতে থাকবে। প্লিজ শেয়ার, লাইক, অবশ্যই comment and subscribe and share.